রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো এখানে তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে কিন্তু আমি আমার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো এখন এসছি আমি ছাদে। বাড়ির আর কি যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো আজকে মোটামুটি তাড়াতাড়ি সেরে নিয়েছি। আজকে ভাবলাম যে ঘরটা একটু ডিপ ক্লিন করবো। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য কিন্তু সেরকমভাবে পরিষ্কার হয়নি। তো তাই জন্য ভাবলাম যে আজ একটু ঘরটা ডিপ ক্লিন করে নেবো। আর এই যেখানে দেখো এটা হচ্ছে তোমার পা মোছাটাও আর কি ধুয়ে দিলাম। আর ওই কার্পেটটা না এই ওপরের রুমে মানে সামনেটা করে পাতা থাকে, কারণ যখন স্নান করে বেরোনো হয় না তখন মানে অনেকটাই জল চলে আসে পায়ের সঙ্গে, তাই আর কি পড়ে যাবো ভাবি, এই জন্য আর কি ওটা পাতা থাকে, তো জলটা ওটা টেনে নেয়। তো অনেকদিন ধরে মানে ধোয়া হচ্ছিলো না, আর বৃষ্টিও হচ্ছিলো, তাই জন্য ভাবলাম যে ধুয়ে দিই রোদ্দুর হয়েছে যখন। আর এখানে দেখো মানে শাড়ির পাহাড় হয়ে গেছে যেন, একটা একটা করে শাড়ি পরছি আর রাখছি, গোছানো হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাবান্না একটু সেরে নিয়েছি। তো ওদিকে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে হচ্ছে একটু বেলা থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করেছি। আর এখানে দেখো শাড়িগুলো আমি আজকে ভাবলাম যে আজকে এগুলো গুছিয়েই আমার কাজ, মানে গুছিয়েই রাখবো, তো এরকম ভেবেই আর কি শাড়িগুলো গুছিয়ে রাখছি। যেহেতু বাবুও আসেনি স্কুল থেকে, তার জন্য কিন্তু এই সময়টা আমি একটু ফাঁকাই থাকে। আর তো রান্নাবান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তো বাবু স্কুল থেকে আসলে তারপর আবার আমার কাজ শুরু হয়। আর তোমার দাদাভাই তারপর আর কি খেয়ে যাবে, তো বাবুকে নিয়ে এসে দিয়েই আর তারপরে হচ্ছে গিয়ে ও যাই বেরোই। তো এদিকে দেখো শাড়িগুলো সব মানে একটার উপর একটা পড়ে গিয়ে মানে ঘন্ট হয়ে আছে আলমারিটা পুরো। তো তাই জন্য ভাবলাম যে একটু গুছিয়েই রাখি সব কিছু। আর এই এক্সট্রা কাজগুলো না মানে সকালের দিকে একদমই হয়ে ওঠে না, কারণ যেহেতু রান্না বান্না সব কিছুই থাকে, বাবু স্কুল যায়, তো এই সমস্ত কিছু চাপের মধ্যে না এসবগুলো হয়ে ওঠে না। তাই জন্য ভাবলাম এখন যেহেতু একটু ফাঁকা আছি তাই এগুলো আর কি করে নিই, নাহলে কিন্তু একদমই সময় হয় না। আর এখানে না ওপরের তাকগুলোতে মানে কয়েকদিন না করলেই দেখবে মানে মাকড়সার জাল পড়ে যায়। আর যেহেতু বর্ষাটাও নেমেছিল তাই জন্য কিন্তু ওই দেয়ালগুলোতে না কীরকম সাদা সাদা আর কি ড্যাম ফুটে গেছে, তাই ভাবলাম যে একটু মুছে নিই। আর কি বলতো বন্ধুরা, রেগুলার তো এগুলো করা সম্ভব না, তাই আর কি যখন আর কি ফাঁকা সময় পাই তখন আর কি করি। আর এই যে এখানে দেখো কীরকম আর কি হোয়াইট হোয়াইট হয়ে গেছে, এরকম পুরো দেয়ালগুলোতেই প্রায় হয়ে গেছে, তাই একটু আর কি একটু করে আর কি মুছে নিচ্ছি আমি। আর আজকে না তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে তোমার বাড়িতেই থাকবে, তো আজকে ভাবছি যে একটু সোনার দোকানেও যাব, কারণ অনেক দিন হয়ে গেল আমার মানে পায়ের নুপুরটা না অনেকটাই বেড়ে গেছে, তো চেঞ্জ করার আছে আর কি, চেঞ্জ করা হয়নি অনেক দিন, খারাপও হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে তোমাদের দাদাভাই যেহেতু আছে বাড়িতে তাই আর কি ওকে নিয়েই যাব। তো ওই বিকেলের দিকে দুপুর দুপুর করে বেরোবো আর কি খাওয়া দাওয়ার পর, কারণ বাবু আসবে। তো বাবু আসার পর ওকে একটু ঘুম করিয়ে দেবো, যদি না ঘুমোয় আর কি মায়ের কাছে রেখেই যাব। তো চলো এদিকে দেখো আমার কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এগুলো সব ক্লিন করা হয়ে গেছে।
তো চলো এই ফাঁকে একটু তোমাদের কমেন্ট পড়া যাক। মানে এর আগের ব্লগে আমি ছেড়েছিলাম, তো একটি বোন আমায় কমেন্ট করেছিলে যে তুমি আর মাটির হাঁড়িতে রান্না করোনি আপু। তো মাটির হাঁড়িটা কী বলো তো বোন, মানে ওটা আর কি আমাদের রান্না পুজো হলে তখন আর কি নতুন মাটির হাঁড়িতে আর কি ঠাকুরকে ভাত দেওয়ার জন্য রান্না করতে হয়। তো তাই আর কি কয়েকদিন করি আর কি। তো যেহেতু মাটির হাঁড়িতে মানে রান্না করা অভ্যেস নয়, তাই আর কি ঠুকে যায়, মানে ভেঙে যাবে এরকম একটা ভয় লাগে সব সময়। তাই জন্য আর কি বেশি দিন নয়, কিছুদিন আর কি মানে রান্না পুজোর কয়েকদিন মানে করি, তারপর আবার রেখে দিই হাঁড়িটা। তো ওটাতে আর কোনো কাজ লাগে না, যদিও ওটাতে আবার পরে মানে গাছ টাছ লাগিয়ে দিই। তো আরও একটি কমেন্ট করেছিলে যে তোমার কাজ দেখতে খুব ভালো লাগে। তো thank you, thank you so much বোন। আমার তো নিজের থেকে, নিজের মন থেকে খুব আনন্দ হয় যে কেউ আমার কাজ দেখে ভালো লাগছে কারো, তো এটা ভেবেই কিন্তু আমার খুব আনন্দ হয়। আর তুমি যে কমেন্ট করো তার জন্যও কিন্তু আমার মানে তোমার কমেন্ট পড়তেও আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো এভাবে আমার পাশে থেকো। তাহলে ওদিকে মোটামুটি মোছামুছি হয়ে গেছে, তো এবার আর কি ঝাঁটটা দিয়ে দেবো। আর এদিকে দেখো টিভিটা তো এরকম মানে ঢাকনা দেওয়া ঢাকায় পড়ে থাকে, কারণ এদিকে মানে উপরে খুব একটা আসা হয় না, কমই আসা হয়। তো ওরকম ঢাকনা দেওয়াই থাকে, নাহলে কিন্তু ধুলো পড়ে ভর্তি হয়ে যায়, তাই জন্য ওরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়। আর এদিকে তো চলো ঝাঁটটা দিয়ে দিই। আর দেখবে মানে এখানে উপরে কিন্তু সেরকমভাবে ইউজ করা হয় না, ব্যবহার করি না, তাহলেও কিন্তু মানে ধুলো মানে কোথা থেকে যে আসে সত্যি বাবা জানি না। তো যখনই ঝাঁট দাও তখন গাদা গাদা করে ধুলো বের হয়। তো ঝাঁটটা দিয়ে একেবারে আর কি মোছামুছিও করে নেব, নিয়ে আর তারপর আর কি নিচে যাব। তো চলো ওদিকে কিন্তু তারপর উপর থেকে এসে আর কি বাবু চলে আসছিলো, ওকে খাইয়ে দিয়েছি। আর আমরাও সবাই আর কি দুপুরের খাবার খেয়ে নিয়েছি। তো এখন দেখো একটু রেডি সেডি হয়ে নিয়েছি, আর কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বেরোবো, কিছু কেনারও আছে, আর একবার সোনার দোকানেও যাবো আর কি।
না না, ভারী না হয়ে যায়।
না না, ভারী হবে না।
তো চলো এদিকে কিন্তু আমি সোনার দোকানে চলে আসছিলাম, আর এখানে আর কি নপুরটা আমি দেখছিলাম। তো নপুরটা আর কি কতটা ছোটো বড়ো হবে কিনা পাই আর কি একবার আর কি ট্রাই করে দেখে নিচ্ছিলাম। সোনার দোকানে আসলেই না যেন মনে হয় কিছু একটা নিই, কিছু একটা নিই, তো কিছু তো উপায় নেই। চলো যাই হোক, আমি আর কি নপুরটা নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের একটা আংটি।
ঠিক আছে।
তো আংটিটা ওর যেহেতু আগে ছিল সেটা দিয়ে আর কি একটা বদলে নিয়েছি। তো চলো এর পরের ব্লগে কিন্তু আমি অবশ্যই করে দেখাবো যে তোমাদেরকে কোন নপুরটা নিলাম আর কী কী নিলাম, মানে কী কী নপুর নিলাম আর কি।
কালকে তোকে আমাকে কমাতে হবে। হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক আছে, আমি মাইন্ডে আছে,
তো সেটাও তোমাদের দেখাবো অবশ্যই করে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
কিন্তু আমি না দেওয়াটাই বেটার মনে করছি।
বাই বাই, সবাই খুব ভালো থাকবে।
65-65 আসবে।